হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my new blog. তো আজকের ব্লগটি একটু বড় হবে, আশা করছি সবাই দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো সকালবেলা আমি নাস্তা খাচ্ছিলাম। আমার নাস্তাতে সাধারণত আমি এই ধরনের আইটেমই খাই, ওটস, ডিম, মিষ্টি আলু, এই টাইপের জিনিস আর কি। তো আজকে খাচ্ছি হচ্ছে ওটস, সাথে ছিল বাদাম, টক দই, খেজুর আর একটা সেদ্ধ ডিম। তো নাস্তা সেরে তারপরে হাজব্যান্ডকে নিয়ে চলে গেলাম বাজারে। বাজারে মাছ, মাংস বা অন্যান্য যা কিছু ওগুলো কিনে তারপরে ঢুকে গেলাম স্বপ্নে। স্বপ্নে আমার কিছু কেনাকাটা ছিল, ভাবলাম যে ওগুলো একেবারে নিয়ে যাই। কিছু ফ্রোজেন আইটেম দরকার ছিল, তারপরে হচ্ছে আরও অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, তো ওগুলো নিয়ে নিব, টক দইও নিতে হবে। তো এখানে এসে স্বপ্নের যে বিভিন্ন অফারের যে জিনিসগুলো ছিল ওগুলো দেখছিলাম। আর ছিল আলু। আলু হচ্ছে বাইরে থেকে আমি যে দামে কিনেছি এখানে এসে দেখি কম, মানে বাইরের থেকে এখানে দাম কম। তো নেক্সট টাইম এখান থেকে নেব। তো এই যে এখানে দেখছিলাম যে স্বপ্নের যে খিচুড়ির যে অফার, মানে ওরা চাল ডাল মিশিয়ে সাথে দুটা ডিম, এটা একটা অফার, এটা আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম। তো আজকে আপনার বললাম না আজকে ব্লগটা একটু বড় হবে, তো আজকে আপনাদের সাথে একটু গল্প করব। গল্পটা আমারই, আমাদের প্রত্যেকের জীবনেরই আসলে গল্প আছে। সেই গল্পে থাকে অনেক হাসি, আনন্দ, কান্না না পাওয়া, হতাশা, অনেক ব্যর্থতা, অনেক ভালোবাসা বা ভালোবাসা না পাওয়ার গল্প। আজ আমি আমার বড় মেয়ের গল্প বলবো। আমরা মেয়েরা সমাজের জন্য, ফ্যামিলির জন্য বা সন্তানের জন্য কত কিছুই না করি, কত স্যাক্রিফাইস, কত কম্প্রোমাইজের গল্প নিয়ে যে আমরা পথ চলি, কজনই বা জানে সেই গল্প। আমার বড় মেয়ে, ওর নাম ইলমা আক্তার। ওর যখন জন্ম হয় তখন আমার কতই বা বয়স, এই তেইশ বা বাইশ। তো তেইশ বছর বয়সে একটা মেয়ে কতটুকুই বা বোঝে। সেই বয়সে ওকে যখন আমি আমার কোল জুড়ে পেলাম, তখন আমি শুধু এটুকুই বুঝেছি যে একটা পুতুল আল্লাহ আমাকে উপহার দিয়েছেন। ওকে পেটে ধারণ করার সময় থেকে পৃথিবীতে আসার সময় পর্যন্ত, আমার মানে পৃথিবীতে আনা পর্যন্ত মানে আমার যে কত লড়াই করতে হয়েছে, পথটা যে কত কঠিন ছিল সেটা একমাত্র আমি জানি। সেই কঠিন সময়ে কখনো শরীর, কখনো আমার আশেপাশের মানুষ, কখনো পরিবেশ আমার সাথে বিরূপ আচরণ করেছে, কিন্তু এই লড়াইয়ে আমার পাশে ছিল আমার মা বাবা, স্পেশালি আমার বাবা। আমার বাবা আমার জন্য যে কি করেছে সেটা একমাত্র আমি জানি। আমার মাও করেছে, মার তুলনা তো শুধু মাই। সাথে ছিল আমার বোন, আমার ভাই। আজ ইলমা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, কিন্তু ভার্সিটি পর্যন্ত নিয়ে আসার যে গল্পটা সেটা অনেক কষ্টের, সেটা শুধু আমি জানি।
পরম করুণাময় আল্লাহ, আল্লাহ তাআলা আমার মাথার উপরে ছিলেন সব সময়, সেজন্যই কিন্তু আমি পেরেছি। আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ আমার পাশে আছেন এবং থাকবেন, এবং আমার বাবা মার দোয়া আছে। আজ আমার বাবা পৃথিবীতে নেই, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি আমার বাবা আমার জন্য অনেক দোয়া করেন। এবং অনেক একটা সন্তানের রহমত কি জানেন, সে যখন তার বাবা মার দোয়া পায়, এর চেয়ে বড় রহমত, এর চেয়ে বড় পাওয়া একটা সন্তানের জন্য আর কিচ্ছু নেই। তো আমি গর্ব করে বলতে পারি আমার বাবার দোয়া, আমার মার দোয়া আমার মাথার উপরে সারা জীবন আছে এবং আল্লাহর রহমত তো অবশ্যই আছে। তো কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। গতকাল রাতে আমার মেয়ে ইলমা আমার কাছে একটা খাবারের আবদার করেছে। ও বল বলেছে, আম্মু আমার না খুব পোলাও দিয়ে বেগুন ভাজা খেতে মন চেয়েছে। আমার মেয়েটা না জানেন অনেক লক্ষ্মী, আসলে আমার মেয়ে বলে বলছি না, ও ও অনেক লক্ষ্মী। তো আমি তখন ওকে বললাম যে মা শুধু বেগুন ভাজাই খাবে আর কিছু না? তখন ও বললো না, শুধু আমাকে একটু পোলাও করে দেবে আর একটু বেগুন ভাজা করে দেবে। তখন আমি ভাবলাম যে না, শুধু কি বেগুন ভাজা করে দিব? তো সাথে আমি করছি ফুলকপির কোরমা আর টমেটোর চাটনি, আর সাথে থাকবে মুরগির রোস্ট, আর সালাদ তো থাকবেই। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, রান্নাবান্না করছি। তো আজকে ওর ভার্সিটি নেই, তো ওকে বললাম যে তুমি একটু আসো, হেল্প করো আমাকে। মানে হেল্প করা কি, মানে ও জাস্ট দেখুক, মানে আমরা তো দেখেই শিখেছি, আমিও চাই যে ও দেখুক আমি কিভাবে কি রান্না করি। মানে মেয়েদের তো রান্নাটা জানতেই হয়, তাই না? সে যত বড়ই হোক, যত বড় অবস্থানেই থাকুক, বড় চাকরিই করুক, যাই করুক, মেয়েদের রান্না শিখতেই হবে, জানতেই হবে। তো এখানে আমি রোস্টটা রান্না করছি, টমেটো চাটনি করে ফেলেছি, আর ফুলকপিটা আমি হালকা সেদ্ধ করে একটু ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে রেখেছি, ওটা আমি পরে করব। তা এখন আমি রোস্টটা করে নিচ্ছি। রোস্টে ও মেয়ে এসে বলছে, আম্মু তুমি কাঁচামরিচ বেটে দাও। আমি কখনো কাঁচামরিচ বেটে দিই না, কারণ কালারটা সুন্দর হয় না। তো ও বলছে যে আম্মু তুমি একটু কাঁচামরিচ বেটে দাও। তো সাথে কাঁচামরিচ আর গোলমরিচ বেটে দিয়েছি। তো এই যে এখানে মেয়ে এসে নাড়ছিল, তো ওকে আমি বললাম যে একটু নাড়া দাও, দেখো কেমন লাগে। তো একটু নাড়ানাড়ি করছিল, একটু ক্লিপ আমি নিয়েছি। তো ও আবার আমাকে বলছিল আম্মু তুমি আমার ক্লিপ নিও না। তো আমি বললাম না ঠিক আছে, আমি তোমার ক্লিপ নিব না। তো ও একটু আমাকে পাশে থেকে নেড়ে দিচ্ছিল টমেটো চাটনি। টমেটো চাটনিটা আমরা সবাই খুব পছন্দ করি, এটা খাওয়া খুবই ভালো। সাথে একটু তেঁতুল গুঁড়া দিয়েছি, তা তা না হলে তো চাটনি হবে না। এই যে মেয়ে, আমার মেয়ে, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হতে পারে। আর মা হিসাবে তো আমি অনেক দোয়া করি আমার দুই মেয়ের জন্য, দুই সন্তানের জন্য। মানে আমি ওদের জন্য যে কত স্যাক্রিফাইস করেছি, কত কম্প্রোমাইজ করেছি, সেটা একমাত্র আমার আল্লাহ জানে, আমার মা বাবা জানে, আমার ভাই বোন বা আমার আত্মীয়স্বজন কম বেশি সবাই জানে। তো এখানে এই যে ফুলকপির কোরমাটা করছি, ফুলকপির কোরমাও আমরা সবাই খুব পছন্দ করি। তো রান্নাবান্না শেষ করে শেষ রান্নাবান্না করছিলাম, আর অনেক কথাই মনে হচ্ছিল।
তো রান্নাবান্না শেষ করে সবাই মিলে খাওয়া দাওয়া করবো একসাথে বসে। আসলে ফ্যামিলি বন্ডিংটা না বিশাল একটা বিষয়। দেখবেন যে ফ্যামিলিতে বন্ডিংটা ভালো থাকে সেই ফ্যামিলির ছেলেমেয়েরা না কখনো ভুল পথে যায় না, সেই ফ্যামিলির ছেলেমেয়েগুলো খুব লক্ষ্মী হয়, খুব ভালো হয়। সেজন্য বাবা মা হিসাবে এটা আমাদের খুবই দরকার ফ্যামিলি বন্ডিংটা সুন্দর করার। তো আমি শাওয়ার নিয়ে এসে এখানে জাস্ট শুধু বেগুন ভাজিটাই বাকি ছিল, ওই যে মেয়ের আবদারের বেগুন ভাজি, সব রান্নাবান্না ফুল কমপ্লিট। এখন আমি বেগুনটা ভেজে নেব, বেগুনটা ভেজে টেবিলে সব খাবার গুছিয়ে দেব। তো ও আমাকে বলেছিল আম্মু বেসন দিয়ে ভাজতে, তো আমি ওকে বললাম যে না, আজকে তুমি এভাবে খেয়ে দেখো, তুমি পরে আমি তোমাকে বেসন দিয়ে বেগুন ভাজি করে দেবো, যেহেতু বেসনটা আমার বাসায় শেষ হয়ে গিয়েছে, থাকে সব সময় কিন্তু আজকে নেই। তো এখন আমি টেবিলে খাবারটা সাজিয়ে দিব। সবারই ক্ষুধা লেগে গিয়েছে, সবাই তাড়া দিচ্ছে যে খাবার তাড়াতাড়ি রেডি করে দাও। তো এই যে টেবিলে খাবার দিয়ে দিয়েছি, এখন সবাই মিলে একসাথে বসে খাবো। এই যে এটা টমেটোর চাটনি, সালাদ, তারপরে ফুলকপির কোরমা, রোস্ট। রোস্টের কালারটা একটু আজকে অন্যরকম হয়েছে, যেহেতু আমি কাঁচামরিচ বেটে এবং গোলমার গোলমরিচ বাটা দিয়েছি, এই কারণে একটু অন্যরকম হয়েছে। এই যে সেই বেগুন ভাজা, বেগুন ভাজা আমার বড় মেয়ে খুবই পছন্দ করে। ওকে যদি আপনি একটা বেগুন ভেজে দেন আর একটু ভাত দেন আর একটু ডাল দেন, তাহলে ও সুন্দর মতো খেয়ে নেবে। তো এই যে এখানে খাচ্ছি খাচ্ছি আর গল্প করছি। তো আজকে তো আমার ডায়েটের বারোটা বেজে গেছে আজ তো, যদিও আমি অল্প খাবো, তারপরেও সবাই মিলে খাওয়ার আনন্দই আলাদা। তারপর যে গল্পে ছিলাম, আমার দুই মেয়ের মধ্যে বয়সের ডিস্টেন্স মাত্র এক বছর পাঁচ পাঁচ মাস। দুইটা বাচ্চাকে আমি অনেক কষ্টে বড় করেছি, আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছিলেন তাই হয়তো পেরেছি। আমি আমার মেয়েদের জন্য নিজের ক্যারিয়ারও গড়িনি। আমার সরকারি চাকরি হয়েছিল, সে চাকরিও পর্যন্ত আমি করিনি। আসলে আমি বিশ্বাস করতে চাই যে আমি যে ত্যাগ, মা হিসেবে যে ত্যাগ করেছি, আল্লাহ যেন আমাকে তার প্রতিদান দেন। মেয়েদের কাছে কিছু চাই না, ওই যে বললাম আল্লাহ, মানুষ আসলে কিছু দিতে পারে না, দেওয়ার মালিক তো আল্লাহ। তো যদি কিছু পাই সেটা আল্লাহ আমাকে দিবেন। ওদের কাছে শুধু আমার একটাই চাওয়া, ওরা যেন মানুষের মতো মানুষ হয়, ওদের পরবর্তী জীবনে যেন ওরা সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে, এবং ওদের যেন আল্লাহ নেক হায়াত দেয়, মানে মান সম্মানের সহিত সুন্দরভাবে যেন পরবর্তী যতদিন বাঁচবো আমি বাঁচতে পারি ওদেরকে নিয়ে, এতটুকুই চাওয়া, আর বেশি কিছু চাই না। তো খাওয়া দাওয়া শেষ করব। তো গল্প তো করছিলাম সবাই মিলে, আসলে সবাই মিলে আপনারা খাবেন, সবাই ফ্যামিলি সবাই মিলে বসে খাওয়াটা খুবই ভালো, এতে বন্ডিংটা খুবই ভালো হয় এবং বাবা মা সন্তান স্ত্রী সবার সাথে খুব ভালো একটা সুসম্পর্ক গড়ে ওঠে। তো খাওয়া দাওয়া শেষ করে এটা সন্ধ্যাবেলার ক্লিপ। সন্ধ্যাবেলায় মেয়েকে, বড় মেয়েকে নিয়ে বের হয়েছিলাম। তো ওকে বললাম যে তুমি কিছু খাবে? তখন ও বললো ও ফুচকা খুবই পছন্দ করে, যদিও আমিও খাই না, আমি স্ট্রিট ফুড একেবারেই খাই না। তো ওকে দিলাম, আর সাথে বোম্বে মরিচ দিয়েছিল, খুবই ঝাল ছিল। তো আমাকে আবার বলছে আম্মু তুমিও নাও। তা আমি বললাম যে না তুমি খাও, আমি এখান থেকে একটা শুধু খাবো, আমি বেশি খাবো না। তো ফুচকা দেখলে আসলে আমরা মেয়েরা যতই খেতে না চাই একটু তো খেতে ইচ্ছাই করে, তাই না বলেন? তো আমি তখন ও আমাকে বারবার রিকোয়েস্ট করছিল, পরে আমি হচ্ছে মাত্র একটা নিয়ে জাস্ট খেলাম। তো আজকে অনেক গল্প করলাম আপনাদের সাথে, আপনারা ভালো লাগলো কিনা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আর পরিশেষে বলতে চাই, ইলমা, ঈশানা, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।